রাধে রাধে। রাধারানীর নাম নিয়ে অনুষ্ঠান শুরু করছি। 1লা ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর এই এক মাস কন্যা রাশির ক্ষেত্রে কিরকম যাবে? মাসের প্রথম দিক থেকে কন্যা রাশির ক্ষেত্রে খুব শুভ যোগ দেখা যাচ্ছে। নানা দিকে অর্থ উপার্জনের যোগ এই সময় দেখা যাবে। এটি ভয়ের বিষয় আছে, শত্রু থেকে ভয় হবে, শত্রু থেকে সাবধানে থাকবেন। সহধর্মিনীর শারীরিক পীড়া হতে পারে। মাসের মাঝখানে রক্তপাতের সম্ভাবনা, বিপদ হওয়ার সম্ভাবনা। যারা প্রেমে জড়িত আছেন তাদের প্রেমে কষ্ট পাবেন। মাসের শেষের দিকে আবার ভালো সময় আসছে। নানা দিক থেকে অর্থ উপার্জন হবে, বিভিন্ন দিক থেকে উন্নতি দেখা যাচ্ছে। মাসের শেষের দিকে ভূমি লাভ, ধন সম্পত্তি লাভ দেখা যাচ্ছে। মাসের শেষের দিকে সম্মানহানিরও একটা যোগ দেখা যাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রতিকার করুন, সুফল পাবেন। কন্যা রাশির জাতক জাতিকারা বুধের প্রতিকার করুন, খুব ভালো ফল পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।